বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত শিক্ষার্থী এবং জনসাধারণ নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি ও বর্ণাঢ্য র্যালি আমরা এবং এটাকে সবুজ উৎসব হিসাবে আমরা পরিগণিত করছি। এটা পরিবর্তনে আমরা এই জেলা প্রশাসনের সাথে সহযোগিতা করে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হচ্ছে। সেই উপলক্ষে আমরা মাগুরা জেলা রোভার স্কাউটের পক্ষ থেকে এবং মাগুরা জেলা বাংলাদেশ স্কাউটস মাগুরা জেলা থেকে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা বাস্তবায়ন করব এবং প্রত্যেক রোভার, কাব, বয়েজ, স্কাউট এরা গাছ লাগাবে এবং সেই গাছ লাগিয়ে একটা ছবি এই পরিবর্তনে আমরা এবং ডিসি মহোদয়কে ট্যাগ করে এটাকে ট্যাগ করতে হবে এবং এটা এই উপলক্ষে বিভিন্ন প্রোগ্রামে আমাদের পুরস্কার আছে, পুরস্কার বিভিন্ন ক্যাটাগরিতে। সেই উপলক্ষে আমরা আজকে এখন যাচ্ছি আমাদের মাগুরা জেলার রোভার স্কাউটের নিজস্ব জায়গায়, সেখানে গাছ লাগিয়ে আমরা এই আজকের এই কর্মসূচি আমরা উদ্বোধন করব। ধন্যবাদ।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে এই বৈষম্যহীন সমাজে আমরা বসবাস করছি, সেই সমাজকে সবুজ করার জন্য, অক্সিজেন দেওয়ার জন্য আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের আহ্বানে সাড়া দিয়েছি সবুজ উৎসবে। সবুজ উৎসব ডিসি মহোদয়ের কর্মসূচি এবং পরিবর্তনে আমরাই এই কর্মসূচির আওতায় বাংলাদেশ স্কাউটস মাগুরা জেলা রোভারের পক্ষ থেকে আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় বৃক্ষরোপণ করব এবং আমরা এই সবুজ উৎসবকে সারা মাগুরাতে ছড়িয়ে দিব এবং সারা বাংলাদেশে এই সবুজ উৎসবকে একটি মডেল হিসাবে রেখে বাংলাদেশ সবুজময় করব। আমরা এই র্যালি শেষে যার যার ইউনিটে ফিরে যাব এবং ইউনিটে প্রত্যেক ইউনিটে আমরা গাছ লাগাবো এবং প্রত্যেক রোভার এবং সবাইকে সবার বাড়িতে গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ করব। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে আজ এই আয়োজন, সবুজ বনায়ন এবং সবুজ উৎসব উদযাপন উপলক্ষে ডিসি স্যারের আহ্বানে আমাদের স্কাউটস এবং রোভার স্কাউটসের আজকের এই র্যালি। আমরা র্যালি শেষে আমরা বৃক্ষ বিতরণ করব, গাছ বিতরণ করব এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে ফিরে যেয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই বৃক্ষরোপণ হবে। শুধু প্রতিষ্ঠানে নয়, সারা বাংলাদেশে যাতে প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, রাস্তার পাশে সব জায়গায় যেন এই গাছ বা এই বৃক্ষরোপণ করা হয়, সেই ব্যাপারে আমরা সকলকে আমরা উদ্বুদ্ধ করব এবং আমরা সকলকে আমরা উৎসাহিত করব। আর আমাদের র্যালি এখন শুরু হবে, এই র্যালি শেষে আমাদের এই কার্যক্রম শুরু হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাগুরা জেলা স্কাউট কর্তৃক আয়োজিত এই গণ অভ্যুত্থান উপলক্ষে র্যালি এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনায় আমাদের দোয়া মাহফিল হবে এবং আমরা সবুজায়ন প্রকল্প বাস্তবায়ন করব। আমরা বাচ্চাদের মাঝে প্রায় হাজার এক হাজার গাছের চারা বিতরণ করেছি এবং সেগুলো আজকে রোপণ করা হবে। আর আমরা এই র্যালি শেষে আমাদের স্কাউট ভ্রমণে যাব। স্কাউট ভ্রমণে যেয়ে আমরা শহীদদের উদ্দেশ্যে আমরা একটু আলোচনা সভা করব। আলোচনা সভা শেষে তাদের রুহুর মাগফিরাত কামনা করব এবং সবুজায়ন প্রকল্প যাতে বাংলাদেশের ঘরে ঘরে যায় সেই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। খুদা হাফেজ।
এই এই দাঁড়ান।
সবুজ উৎসব না।
বড় কাজে লাগে।